মুরগি, আমার আব্বু তোমারে অনেক টাকার খাবার খাওয়ায়, তাহলে তুমি একটা ডিম পারো কে? তুমি হইলো তিনটা ডিম পারবা, তিনটা ডিম। হ্যাঁ।
কি বলতাছো মুরগি রে?
মুরগি রে, মুরগি রে বলতাছি এই যে এ তিনটা ডিম পারতে।
হ্যাঁ, তিনটা ডিম কি একটা মুরগি পারে কোনোদিন দেখছো তুমি?
হ দেখছি তো পারে,
কোথায় দেখছো?
ওই যে মোবাইলে।
মোবাইলে পারে?
না মোবাইলে না, মোবাইলে দেখাইছে, দেখাইছে।
মোবাইলে দেখাইছে?
হ মোবাইলে দেখাইছে তিনটা ডিম পারে।
কি দেখাইছে? একটা মুরগি তিনটা ডিম পারে একদিনে?
হ হ
না, এটা কেমনে হয়? তো মোবাইলে যেগুলা দেখায় এগুলা কি সত্য?
হ আমার আম্মু কইছে, আমার আম্মু কইছে এটা শক্ত।
সত্য?
হ
তাহলে তুমি যে মুরগিরে আহ, বলছো তিনটা ডিম পারতে, মুরগি কি পারবো বলছে?
হ পারবো।
আবার জিজ্ঞেস করো তো মুরগিরে পারবো কিনা,
মুরগি পারবা?
কি বলে?
কি জানি বলছিল, আস্তে আস্তে বলে যেন শোনা যেন না যায়।
আচ্ছা, তিনটা ডিম কেন পারতে হবে বলো তো?
তিনটা ডিম, তিনটা ডিম পারবো হইলো আমার আম্মু খাইবো, আমার আব্বু খাইবো, আমি খামু।
হ্যাঁ, তিনজনের জন্য তিনটা?
হ
ও, একটা মুরগি তো কোনোদিন তিনটা ডিম পারতে পারে না।
না পারবো, পারবো না কেন? আমি মোবাইলে দেখছি, আমার আম্মু কইছে এটা সত্য, আমার আব্বুও কইছে।
তিনটা ডিম পারবো?
হ।
ও, তাহলে কি খাবার খাওয়া তোমার মুরগিরে?
মুরগি রে এই যে গাছের এই যে ই ব্যাঙ্গা দিয়ান লাগবো, গাছের এই যে আটা, গাছের এই যে ডাল থাকে না, এই যে কাটলে করাত দিয়া কাটলে যে এই যে ই বেরোয় না,
হ্যাঁ হ্যাঁ
এই যে কিছু পড়ে না,
হ্যাঁ হ্যাঁ, পরে
তো ওইগুলা এই যে ইয়ের নকে এইগুলা ইয়ের নকে এই যে আদারের নকে মিশিয়া তারপরে আটা দিয়া লাগিয়া দিতে হইব, ওই যে গাছের ই দিয়া,
কি দিয়া?
এই যে কাটে না, গাছ কাটলে যে এ অন্য কিছু, হ গাছের কুড়া কাটলে যে পড়ে না কুড়া ছোট ছোট ময়লার মতো, তো ওইগুলা এই যে আটা দিয়া তারপরে লাগিয়া দিলে তারপরে এই একটা ওষুধ হইব, ওই ওই ওষুধ ওই মুরগি ওই যে আদারের মতো একটা জিনিস আনন লাগবো, যেটা খেতে আদারের মতো লাগে এ দেখতে, পরে ওইটা খাইবো, পরে তিনটা ডিম পারবো একদিনে।
হ্যাঁ হ্যাঁ, গাছের কুড়া যেগুলা। হ্যাঁ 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 হ্যাঁ, হইলে হুম, ওগুলা তো খাবার না, ওগুলা তো গাছের গুড়া, কাঠের গুড়া।
ওইগুলা খাবা কাঠের গুঁড়াই তো দিলে এই যে ডিম এমনে হইব, এমনে এই যে একটু কইব, এনে একটা থাকবো, এনে একটা থাকবো, এনে একটা থাকবো, এনে একটা থাকবো, চারটে ডিম হইছে। আবার
চার চারটা হয়ে গেছে তো, তুমি তো একটু আগে বলছো তিনটা পারবো।
হ, আমি তো ভুলে কইয়া ফেলাইছি। এই তিনটা ডিমেই পারবো, পরে আস্তে আস্তে দেরি হইব পারতে, পরে একটু বড় মোটা হয়ে যাইব, পরে একটু ডিম পারবো, এনে এনে পারবো, এমনি পারবো, আর আরেকটা পারবো, তো আরেকটা পারে আটকে গেলে তো আর আসবো না আরেকটা।
কোথায় আটকে দেবো?
এই যে এই জায়গায়, এই জায়গায় হ, এর জন্য এই জায়গায় ই দিয়া বের করব, জোরে ডিম বের করব।
এই এই জায়গায় ডিম আটকে দেবো? এই যে-
মুরগি পরে তিনটা ডিম বের হইব। এই যে এক দুই তিন, তিনটা ডিম বের হইলো না?
কই একটাও তো দেখি না আমি।
এই যে ডিম
কই ডিম বাইরেছে একটাও দেখতাছি না আমি।
বের হইব রে, এ কালকে বের হইব, কালকে খামু।
কালকে বাইরে, এখন বাইর করে দেখাও।
এখন তো বের হইব না, কালকেই বের হইব।
কালকে
কালকে এই যে গাছের ই পড়বো, তো ওইগুলা দিয়ে ই করবো, হয়ে যাইব গা। তারপরে আটা কিনে আনু, তারপরে
তাহলে আমার একটা দিও ডিম।
আচ্ছা ঠিক আছে।